শাকিব, আপুদেরকে বল লটারিটা দিতে। হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেই তো বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন প্লিজ। ক্যাপশনে লিখে দেওয়া আছে এই লাইভে লটারি আছে, লটারির জন্য অ্যাক্টিভ, লটারির জন্য অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। হ্যাঁ, একটু ভাজ। লটারির জন্য হচ্ছে যে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, ঠিক আছে? তোমাকে অনেক সুন্দর লাগছে করতে, thank you দি। আচ্ছা, শুভ দুপুর, শুভ দুপুর। আচ্ছা, লটারির জন্য অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। কারা কারা অ্যাক্টিভ আছেন? অ্যাক্টিভ না থাকলে কোনোভাবে লটারিতে নাম উঠলেও দেওয়া হবে না। এবং সেটার সাথে হচ্ছে যে অবশ্যই নিজের পার্সোনাল প্রোফাইলে এই লাইভটা শেয়ার করতে হবে। যদি আপনি শুধুমাত্র মানে অ্যাক্টিভ থাকলেন সেটা করলে হবে না।
ম্যাম, লাল বাটিতে কাগজ ছিল?
না,
100 বার বলতেছি।
অবশ্যই হচ্ছে যে মানে নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভটা শেয়ার করতে হবে এবং কারা কারা অ্যাক্টিভ আছেন এখানে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। আচ্ছা, ঠিক মতো শোনা ও দেখা যায়নি। আচ্ছা, thank you so much, thank you. সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, যেন সবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আমাদের লাইভটা দেখতে পারে। আমি আমার গ্রুপে লাইভটা একটু শেয়ার করে দিয়েই চলে আসছি। আমি আমার গ্রুপে লাইভটা একটু শেয়ার করে দিয়েই 1 মিনিটের মধ্যে চলে আসছি। সবাই লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। অবশ্যই অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, অ্যাক্টিভ কমেন্ট মাস্ট।
আজকে লটারি আছে, অবশ্যই অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। আমি আজকে সুন্দর সুন্দর ব্লাউজ পিস দেখিয়ে দিব, নতুন ব্লাউজ পিস এসেছে। এই লাইভে কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না, বিকাশ পেমেন্টে শুধুমাত্র আপনারা 10% ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে যে ব্লাউজ পিস, কৃষ্ণচূড়া ব্লাউজ পিস। আচ্ছা, রেডি থ্রি পিস এর আগে লাইভে দেখিয়ে দিয়েছি, একটু যদি দেখে নিতেন। আচ্ছা, এটা হচ্ছে কৃষ্ণচূড়া ব্লাউজ পিস, 1.5 গজ কাপড় আছে, অরবিট ভয়েল, প্রাইস মাত্র 450 টাকা, কৃষ্ণচূড়া ব্লাউজ পিস। আজকে হচ্ছে যে আমি আরো ব্লাউজ পিস দেখিয়ে দিব, কাট ব্লকের ব্লাউজ পিস দেখিয়ে দিব। 1.5 গজ করে কাপড় আছে, হ্যাঁ, কাট ব্লক করে দেওয়া আছে, একদম পুরোটা কাট ব্লক, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের একদম এটার ওপরে হালকা পিঙ্ক কালার দিয়ে হচ্ছে কাট ব্লক করে দেওয়া আছে, ম্যাজেন্টা কালার। এটা কিন্তু লাল কালার না, ম্যাজেন্টা কালার, 290 টাকা কাট ব্লক ব্লাউজ পিস, 1.5 গজ করে কাপড় আছে। এগুলো দিয়ে আপনারা বাচ্চাদের ফ্রকও বানিয়ে দিতে পারবেন, মানে 1.5 গজ কাপড়ে ছোট বাচ্চাদের ফ্রকও হয়ে যায় এগুলো। আচ্ছা, প্রাইস মাত্র 290 টাকা, ব্লাউজ পিস 1.5 গজ। আপনি এটা 1.5 গজ কাপড় দিয়ে আপনার বাচ্চার ফ্রক বানাইতে পারবেন, কামিজ বানাইতে পারবেন, আপনার নিজের ব্লাউজ পিস বানাইতে পারবেন, ঠিক আছে? এটা আপনি অনেক কাজে ইউজ করতে পারবেন এবং সেটার সাথে আজকে লটারি আছে, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভটা শেয়ার করতে হবে, অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভ শেয়ার করতে হবে। আমি কিছুক্ষণ আগেও একটা ধামাকা ডিসকাউন্ট লাইভ করেছি, এই জামা পরেই সেটাও দেখে নিতে পারেন। প্রাইস মাত্র 290 টাকা। ব্লাউজ পিস এগুলো দিয়ে একদম পিওর কটন কাপড়ের উপরে আপনারা নিজেদের জন্য ব্লাউজ হিসাবে বানাইতে পারেন, বাচ্চাদের এগুলো নিয়ে ফ্রকও বানিয়ে দিতে পারেন। ব্লাউজ পিসগুলো খুব সুন্দর হয়েছে, বেবির জন্য জামা বানায়। হ্যাঁ, বেবিদের এগুলো 1.5 গজ করে কাপড় আছে, বেবিদের ইজিলি একটা করে জামা হয়ে যাবে। প্রাইস মাত্র 290 টাকা। এগুলো দিয়ে আপনারা বেবিদের, যেহেতু পিওর কটন কাপড়, এগুলো দিয়ে আপনারা বেবিদের ফ্রক বানিয়ে দিতে পারবেন, তারপর হচ্ছে যে নিজেরাও ব্লাউজ পিস বানাইতে পারবেন, ঠিক আছে? এটা এক টিকিটে দুই সিনেমার মতো অবস্থা। এটা সাদার ওপরে এরকম হচ্ছে যে ব্লু আর হচ্ছে যে ম্যাজেন্টা কালার দিয়ে কাট ব্লক করে দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস মাত্র 290 টাকা। এগুলো দিয়ে নিজেরা নিজেদের ব্লাউজ পিস বানাইতে পারবেন, বাচ্চাদের হচ্ছে যে ফ্রক বানিয়ে দিতে পারবেন। 1.5 গজ করে কাপড় আছে, একদম কাট ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, প্রাইস মাত্র 290 টাকা, পিওর কটন কাপড়ের উপরে কাট ব্লক করে দেওয়া আছে।
হ্যাঁ, লটারিতে আমার না, আপনি কি এর আগের লাইভে ছিলেন মেহেদি পাতা আপু? আগের লাইভে থাকলে তাহলে আপনার নাম আছে, আগের লাইভে না থাকলে তাহলে আপনার নামটা নাই। এটা হচ্ছে যে আরেকটা প্রাইস মাত্র, এটা কিন্তু ডিপ নেভি ব্লু, প্রাইস মাত্র 290 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? প্রাইস মাত্র 290 টাকা। এগুলো দিয়ে নিজেদের ব্লাউজ পিস বানাইতে পারবেন, 1.5 গজ করে কাপড় আছে, বাচ্চাদের ফ্রকও বানিয়ে দিতে পারবেন, যেহেতু পিওর কটন কাপড়ের উপরে কাট ব্লক করে দেওয়া। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 290 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এই লাইভটা খুব বেশি বড় হবে না, আধা ঘন্টা 25 মিনিট, আধা ঘন্টার একটা লাইভ। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 290 টাকা। খুবই ছোট একটা লাইভ হবে, খুবই ছোট। আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। জয়শ্রী সিল্ক হাতে পেলাম, এত সুন্দর আর unique. Thank you the, thank you so much, thank you. Join হয়ে গেলাম, thank you the, thank you. আচ্ছা, এটা হচ্ছে যে পিওর একদম সাদার উপরে সাদা দিয়ে খুবই সুন্দর করে কাট ব্লক করে দেওয়া আছে, একদম তাঁত শাড়িতে। প্রাইস মাত্র আজকে 1199 টাকা। এই প্রাইসে আপনারা এই শাড়িগুলো কোথাও পাবেন না, সারা বাংলাদেশ কেউ দিবে না, মানে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সুন্দর ব্লাউজ পিসগুলো। Thank you the, thank you. এইটা হচ্ছে যে একদম নরম তুলতুলে, এটা একদম নরম তুলতুলে একটা কাপড়, ঠিক আছে? স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, প্রাইস হচ্ছে 1199 টাকা। এগুলো একদম পিওর কটন কাপড়, মানে তাঁত কটনের উপরে 1199 টাকা, এগুলো পাওয়া যায় না। আবার তুমি, হ্যাঁ হ্যাঁ, আমার কাজই জ্বালা দেওয়া। আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আমি আপনাদেরকে ভালোবেসে আসি, কখনো জ্বালাইতে আসি, কখনো বিরক্ত করতে আসি, কখনো অশান্তি দিতে আসি, আমি আসতেই থাকবো। আচ্ছা, এটা হচ্ছে যে আরেকটা, হ্যাঁ, একদম তাঁত শাড়ি, পিওর সুতি তাঁত শাড়িতে কাট ব্লক, প্রাইস মাত্র 1199 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না। আমাদের আরেকটা লাইভ আছে 3টা থেকে 3:30টার মধ্যে, এবং সকাল থেকে আমরা প্রচুর পরিমাণে পেজে স্টিল পিকচার পোস্ট করে দিয়েছি, আপনারা সেগুলো দেখে শুনেও অর্ডার কনফার্ম করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, একদম পুরোটাই কাট ব্লক করে দেওয়া আছে, একদম সুতি শাড়িতে কাট ব্লক, প্রাইস মাত্র 1199 টাকা। আচ্ছা, তোমার নাম এখন অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, যারা যারা অ্যাক্টিভ আছেন এখন অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভটা শেয়ার করতে হবে লটারিতে নাম তোলার জন্য। প্রচুর পরিমাণে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, নিজের প্রোফাইলে লাইভটা শেয়ার করে দিতে হবে অবশ্যই। আজকে সবকিছু চেক করা হবে যে আপনি আসলে অ্যাক্টিভ ছিলেন কিনা, আপনি আপনার নিজের প্রোফাইলে লাইভটা শেয়ার করেছিলেন কিনা নাম লেখার পর, মানে নাম ওঠার পর, প্লাস হচ্ছে আপনি Shop Queen থেকে কেনাকাটা করেছেন কিনা, সবকিছুই। যেহেতু আমি আজকে লটারি করব, আজকে আমার লাইভে সব দেখা হবে, আপনি কেনাকাটা করেছেন কিনা, আপনি অ্যাক্টিভ আছেন কিনা, আপনি নিজের প্রোফাইলে লাইভটা শেয়ার করেছেন কিনা। আচ্ছা, প্রাইস মাত্র ১১৯৯ টাকা। সো আজকে আমি শান্ত একদম সময় নিয়ে সবকিছু চেক করে তারপর অবশ্যই অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, অ্যাক্টিভ অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, প্রাইস মাত্র ১১৯৯ টাকা। একদম সুতি তাঁত শাড়িতে সম্পূর্ণটা কাট ব্লক করে দেওয়া আছে, একদম পুরোটাই কাট ব্লক করে দেওয়া। অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। আমি একটু আগেও একটা লাইভ করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আচ্ছা, গোসল করেছি, আমি গোসল করতেছি, হে ভগবান, বাথরুমে মোবাইল। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা খুবই, এটাও এই সাদাটাও খুব সুন্দর। প্রাইস মাত্র ১১৯৯ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই নাম ঠিকানা দিয়ে দিতে। একটা ভিডিওতে ক্লিক করলে Shop Queen-এর আরেকটা ভিডিও চলে আসে। এস কেন কেন? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, প্রাইস মাত্র ১১৯৯ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আজকে এটা শাড়ি আর চাদরের লাইভ, আমি কিছুক্ষণ আগে জামা কাপড়ের লাইভ করেছি, সেটাও দেখে নিতে পারেন। এখন শাড়ি আর চাদরের লাইভ। আচ্ছা, এটা হচ্ছে হাফ সিল্ক, হাফ সিল্ক তাঁত ৪৯৯, মানে ১২ হাত শাড়ি ৪৯৯ টাকা। পাওয়ার পর ধন্যবাদকে মহা ধন্যবাদ দিবেন আপনারা, শুধু ধন্যবাদ না, মহা ধন্যবাদ দিতে ইচ্ছা করবে। ৪৯৯ টাকায়। অ্যাক্টিভ মাসিমণি, আচ্ছা শেয়ার করে দিয়েছি, thank you মাসিমণি, just wow, thank you. ৪৯৯ টাকা, ৪৯৯ টাকা, ৪৯৯, ৪৯৯, হাফ সিল্ক ১২ হাত শাড়ি। এই কাপড়গুলো বের করো যে ফ্রি আসো।
এইটা হচ্ছে আরেকটা হাফ সিল্ক, প্রাইস মাত্র 499 টাকা, হাফ সিল্ক 12 হাত শাড়ি। এগুলো লটারি আছে, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভ শেয়ার করতে হবে, Shop Queen থেকে কেনাকাটা করা আছে কিনা সেটাও চেক করা হবে। অনেক কিছু একসাথে, ঠিক আছে, অনেক। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, প্রাইস 499 টাকা, বিকাশ পেমেন্টে 10% ক্যাশব্যাক চলছে, শর্ত প্রযোজ্য। দিনাজপুর আসলে আমার কামলা দিতে দিতে জীবন শেষ। আচ্ছা, কেমনে 450 টাকা এত সুন্দর শাড়ি? এই যে ধরেন আপনাদেরকে আমরা ভালোবাসি, ভালো লাগে, এই জন্য। এটা হচ্ছে আরেকটা 499 টাকা, একদম হাফ সিল্ক শাড়ি, ঠিক আছে, 499 টাকায় একদম হাফ সিল্ক শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে যে একদম প্রাইডের ওপরে জামদানি শাড়ি, প্রাইড জামদানি, হ্যাঁ, পুরোটা প্রাইডের ওপরে জামদানি হাতের কাজের শাড়ি, 1850 টাকা। প্রাইডের ওপরে এগুলো একদম জামদানি সেলাই, একদম প্রাইড শাড়ি, 12 হাত, তার উপর পুরোটাই সম্পূর্ণটা হাতের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে লাল, মানে মেরুন, মেরুনের ওপরে লাল সুতা। এই শাড়িগুলো সিরিয়াসলি খুবই সুন্দর, প্রাইস মাত্র 1850। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কতটা সুন্দর। হাতে না পাওয়ার পর্যন্ত কিন্তু বোঝা যাবে না। তোমরা রেডি হও, আসো, আমার আর 1 মিনিট লাগবে। বেলাল কই, লাঞ্চ করতেছে?
হ্যাঁ।
তাহলে বাপ্পিকে ডাক দাও। এইটা হচ্ছে যে আরেকটা, প্রাইস মাত্র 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 1850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। একদম প্রাইড 12 হাত শাড়িতে সম্পূর্ণটা জামদানি সেলাই করে দেওয়া আছে। প্রাইডের একদম 12 হাত শাড়িতে সম্পূর্ণ জামদানি হাতের কাজ করে দেওয়া, প্রাইস মাত্র 1850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। বিকাশ পেমেন্টে 10% ক্যাশব্যাক থাকছে, শর্ত প্রযোজ্য। এইটা হচ্ছে আরেকটা প্রাইড জামদানি, প্রাইস মাত্র 1850 টাকা, প্রাইড জামদানি। আচ্ছা, কাঁথা ফোর দুটো আছে। আজকে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না। বিকাশ পেমেন্টে হচ্ছে যে আমাদের 10% ক্যাশব্যাক চলছে। সম্পূর্ণ কাঁথা ফোর, এটা একদম সম্পূর্ণ কাঁথা ফোর, প্রাইস মাত্র 2450 টাকা, সম্পূর্ণ কাঁথা ফোর।
শাড়িগুলো ভীষণ সুন্দর, thank you দি। আচ্ছা, কয় মিনিট হচ্ছে লাইভের? 10 মিনিট না 5 মিনিট? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কাঁথা ফোর ক্রিম কালার, প্রাইস মাত্র 2450 টাকা, প্রাইড শাড়ি 12 হাত। আচ্ছা, এগুলো তো চমৎকার প্যাস্টাল। হ্যাঁ, শাড়িগুলো ভীষণ সুন্দর, এই কালার অনেক সুন্দর, শাড়িগুলো সুন্দর। কি কি করবো এখন, বসে থাকবো আমি? কি করতে যাচ্ছিস বল, আমাকে ধরতে বলতেছিস?
আসতেছে আসতেছে।
ঢুক ঢুক ঢুক, তাড়াতাড়ি ঢুক। খুব সুন্দর শাড়িগুলো। আচ্ছা দিদি একটা, আচ্ছা এখন হচ্ছে যে আমি মিক্স কটন হচ্ছে যে বিছানার চাদর দেখিয়ে দিব। এগুলো সাইজ হচ্ছে যে 7.5 বাই 8 ফিট হবে, ঠিক আছে? দুটো করে বালিশের কাভার সেলাই করে দেওয়া থাকছে, টান করো। আচ্ছা, এগুলো হচ্ছে যে বিছানার চাদর 7.5 বাই 8 ফিট, দুটো করে বালিশের কাভার সেলাই করা থাকবে, মিক্স কটন। প্রথম ওয়াশে কালার গেলেও যেতে পারে, ববলিন উঠলেও উঠতে পারে, নাও পারে। তবে আমরা 550 টাকা অনুযায়ী যথেষ্ট মান ভালো দিচ্ছি, যারাই নিচ্ছে সবাই খুব ভালো রেসপন্স করছে। প্রাইস 550 টাকা, মিক্স কটন বিছানার চাদর। বেডশিট আমি নিয়েছি, অনেক সুন্দর এটা, thank you Faima. আচ্ছা 15 মিনিট। আচ্ছা, বিছানার চাদর যারাই নিয়েছে সবাই ভালো, মানে 550 টাকায় যে এই চাদর পাওয়া যায় এটা হচ্ছে যে মানে অবিশ্বাস্য, মানে সিরিয়াসলি। ওই যে প্রতিমাদি যে বলেছিল যে এগুলো 700-800 টাকা করে বাজারে সেল হয়, তোমরা যেটা 550 টাকা করে সেল করছো, ঠিক আছে? এগুলো আমাদের কথা না, যারা কাস্টমার তারা এগুলো বলে আমাদেরকে। এই যে আরেকটা প্রাইস হচ্ছে যে 550 টাকা বিছানার চাদর। এগুলো আমরা বলছি না, এগুলো আমাদের কাস্টমাররা আমাদেরকে জানিয়েছে, আমরা সেটা বলছি। লটারি আছে, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, নিজের পার্সোনাল প্রোফাইলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে। প্রত্যেকটার সাথে হচ্ছে দুটো করে বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। 7.5 বাই 8 ফিট মিক্স কটন। প্রথম ওয়াশে ববলিন গেলেও মানে উঠলে উঠতে পারে, ওয়াশে কালার গেলেও যেতে পারে, নাও পারে, বেশিরভাগই যায় না। এটা হচ্ছে আরেকটা প্রাইস হচ্ছে যে 550 টাকা, একদম 7.5 বাই 8 ফিট। সবগুলো ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? সবগুলো ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এই চাদর আমার আছে সুন্দর, বালিশগুলো একটু বড় হলে ভালো হতো। ঠিক আছে, বালিশ আসলে এর থেকে বড় আর করা হয় না, সত্যি কথা। আচ্ছা, এটাও নিয়েছি, আলপনা ডিজাইন এত দারুণ, এগুলো বাহিরে 800 করে। ফাইমা, এই যে যারা নিয়েছে তারাই রিভিউ দিচ্ছে। এটা হচ্ছে একদম ফিরোজা কালার, ঠিক আছে? এই যে ফিরোজা কালার, প্রাইস মাত্র 550। আমাদের রিভিউ দিতে হচ্ছে না, কাস্টমাররাই রিভিউ দিচ্ছেন। সো চাদরের রিভিউ আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু মিক্স কটন, পিওর কটন না। এটা হচ্ছে আরেকটা মিষ্টি মিষ্টি লাল, এটা হচ্ছে আরেকটা মিষ্টি মিষ্টি লাল, পুরোটাই digital print. Lottery lottery lottery, হ্যাঁ আজকে লটারি আছে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ৫৫০ টাকা, ঠিক আছে? মিক্স কটন, ওই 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 মিষ্টিটা পরে বলো। মিক্স কটন বিছানার চাদর, ৫৫০ টাকা। ৫৫০ টাকার মান অনুযায়ী যথেষ্ট ভালো। যারা নিয়েছে তারাই এখানে রিভিউ দিচ্ছে। আমরা হাজার হাজার পিস এই চাদর সেল করছি পার ডে, আমাদের বেশ ভালো রেসপন্স আপনাদের কাছে থেকে। সো মানে যদি এত খারাপ রিভিউ হইতো ৫৫০ টাকায়, তাহলে আমরা নিজেরাই সেল করতাম না। তো এটা হচ্ছে আরেকটা ৫৫০ টাকার মান অনুযায়ী যথেষ্ট ভালো। কালার গেলেও যেতে পারে, নাও পারে, ববলিন উঠলেও উঠতে পারে, নাও উঠতে পারে। মিক্স কটন, মিক্স বলতে একেবারেই হচ্ছে যে আপনার ইয়ে না, পলিস্টার না, ৮০% কিংবা ৯০% সুতি সুতা, ২০% কিংবা ১০% হচ্ছে যে ইয়ে সিল্ক সুতা। এটা হচ্ছে আরেকটা। আচ্ছা Shop Queen সামনের কাপড়গুলো অনেক দামি। আচ্ছা বাহিরের, আচ্ছা কিনতে গেলে এটা হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ প্রাইস মাত্র ৫৫০। এটাও সুন্দর ল্যাভেন্ডার কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন। লটারি আছে, সবাই অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, প্লাস হচ্ছে যে নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভটা শেয়ার করে দিতে হবে। লটারি আছে, অ্যাক্টিভ কমেন্ট করেন। কারা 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 লাইভ দেখছেন দেখি একটু হাই হ্যালো দেন। এটা হচ্ছে আরেকটা, দেখেন পুরোটাই ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এই যে প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, ঠিক আছে? একদম ডিপ হচ্ছে যে সি গ্রিন, সুন্দর ফুল ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আমি তো লাইভ খুঁজেই পাচ্ছিলাম না, সেম জামা পরে এসেছে আপু, সেই জন্য হয়তো বা হতে পারে। ৫৫০ টাকায় অনুযায়ী মান ভালো, thank you. যারা যারা নিয়েছে তারাই কিন্তু ৫৫০ টাকা রিভিউ দিচ্ছে এগুলো। এটা হচ্ছে আরেকটা, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে এখন, প্রচুর অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, প্রচুর। এটা হচ্ছে আরেকটা হলুদ কালার, কাঁচা হলুদ। হ্যাঁ প্রাইস হচ্ছে যে ৫৫০ টাকা, ৭.৫ by ৮ feet, mix cotton. Active comment করতে হবে, যারা যারা অ্যাক্টিভ আছেন অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, লটারি আছে, ঠিক আছে? আমি কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, আপনারা চাইলে সেই লাইভটা দেখে নিতে পারেন। ওখানে স্টিচ কালেকশন দেখিয়ে দেওয়া হয়েছে, আনস্টিচ কালেকশন দেখিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা, প্রাইস হচ্ছে যে এটা সুন্দর, এটা একদম মানে বেগুনি আর সুন্দর পেস্ট স্কাই হচ্ছে যে ফুলগুলো। প্রাইস মাত্র ৫৫০ টাকা। মিক্স কটন বিছানার চাদর। আচ্ছা, আমি আছি দি দিনাজপুর থেকে, thank you. কে কোথায় থেকে আছেন কমেন্টটা করে ভালো হইলো। কে কোথায় থেকে লাইভ দেখছেন? কেউ দিনাজপুর থেকে, আর বাকি সবাই কেউ ঢাকা থেকে, আর কে কোথায় থেকে লাইভ দেখছেন? অ্যাক্টিভ। আচ্ছা, কে কোথায় থেকে লাইভ দেখছেন? আচ্ছা, বেডশিটগুলো খুবই ভালো, আমার ফ্রেন্ড নিয়েছে। আচ্ছা, কাল বললো আরো তিনটা চারটা নেবে। আচ্ছা, thank you আপু, thank you so much. এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র ৫৫০ টাকা, ঠিক আছে? ৫৫০, ৫৫০ টাকার বেডশিট অনুযায়ী ভালো কোয়ালিটি। Thank you আপু, thank you so much, thank you, thank you. আমি সাদা নিয়েছি, thank you আপু। এই যে যারা চাদর নিয়েছে তারাই কিন্তু রিভিউ দিচ্ছে, হ্যাঁ, সো আপনারা রিভিউগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, Sonargaon, Comilla, Dhaka, active and share done, thank you. আচ্ছা, এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ আপু, আমিও নিয়েছি। আচ্ছা, যারা নিয়েছে, আচ্ছা বগুড়া, খিলগাঁও, আচ্ছা ঢাকা, এটা হচ্ছে আরেকটা। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ঢাকা থেকে, এটা হচ্ছে আরেকটা। কিশোরগঞ্জ, প্রাইস মাত্র ৫৫০, হ্যাঁ, প্রাইস ৫৫০ টাকা। বাহ, অ্যাক্টিভ আছি। আচ্ছা, ঢাকা, আর কে কোথায় থেকে? চট্টগ্রাম, আর কে কোথায়? ঢাকা থেকে, আর কে কোথায়? আচ্ছা, কুলাউড়া, কুলাউড়া। আচ্ছা, আমি খাগড়াছড়ি, পানছড়ি। আচ্ছা, অ্যাক্টিভ আছি, আমি স্বপ্নের প্রতিবেশী, মোহাম্মদপুর থেকে। আচ্ছা, মোহাম্মদপুরবাসী, নোয়াখালী, ঢাকা। আচ্ছা, মোহাম্মদপুর, হ্যাঁ মোহাম্মদপুর কে কে দেখি, ঢাকা মোহাম্মদপুর কে কে? এটা হচ্ছে আর একটা, প্রাইস মাত্র ৫৫০। খাবার দাবার আনতে পাঠাই দিব শাকিলকে আমরা। বলেন মোহাম্মদপুর কে থেকে? মোহাম্মদপুর নাম বলতে ইদানিং ভয় লাগে, যা শুরু হয়েছে মোহাম্মদপুরে, এবং আমারই অফিস থেকে বেরোতে আমার নিজেরই জানের মধ্যে এরকম এরকম করে, একা একা যখন বাসায় যাই না রাত্রে, আমার এরকম করে মোহাম্মদপুর শুনলেই মানুষ আমাদেরকে দেখে এমনি কি ভয় পাবে, আমরাই মানুষেরকে ভয় পাই, আমরা মোহাম্মদপুরবাসী। এইটা হচ্ছে আর একটা, প্রাইস মাত্র ৫৫০, ঠিক আছে? প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ৫৫০। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। অ্যাক্টিভ ঢাকা। আচ্ছা আপু পাঠায় দাও শাকিলকে খাবার আনতে, ঠিক আছে। আচ্ছা, মাসিমণি রবীন্দ্র লালনের জেলা কুষ্টিয়া থেকে, ঠিক আছে মাসিমণি। চিটাগং থেকে, সিলেট থেকে দেখছি। আচ্ছা, সিলেট থেকে দেখছি তোমায়, thank you দিয়ে। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, মিষ্টি কালার, একদম পুরোটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা, একদম মিক্স কটন এগুলো। আচ্ছা, খুবই পচাই, হ্যাঁ আসলেই। আচ্ছা, আজকে মোহাম্মদপুরবাসী লটারি জয়ী হবে, পুরান ঢাকা, পুরান ঢাকা। আচ্ছা, সিরাজগঞ্জ, ঠিক আছে, তাহলে লটারি করি। এখন বলেন কয় মিনিট হচ্ছে? আমি তিনটা তুলবো, পাঁচবার করে ডাকবো, তিনটা নাম তুলবো। অ্যাক্টিভ লিখেন সবাই, যারা যারা অ্যাক্টিভ আছেন। আচ্ছা, ঢাকা থেকে অ্যাক্টিভ লিখতে হবে। আমি তিনটা নাম তুলবো, পাঁচবার নাম ডাকবো, তিনটা নাম তুলবো, পাঁচবার নাম ডাকবো। কয় মিনিট হচ্ছে মাধুরী? কয় মিনিট হচ্ছে লাইভে? আমি তিনটা নাম তুলবো, পাঁচবার ডাকবো। রেডি সবাই? অ্যাক্টিভ কমেন্ট করেন। আচ্ছা, 24 মিনিট, ঠিক আছে, আছি।
24 minute ma'am.
হ্যাঁ, এটা আছে, আমি নোটিফিকেশন দেখতে পাচ্ছি। আচ্ছা, রিয়া পাল রিধিকা আছে, আমি জানি রিয়া পাল রিধিকা, এই আইডি কিন্তু এর আগেও 2-3 বার পাইছে Shop Queen team. যারা যারা পেয়েছে, মানে এখন নতুন নাম লেখাটা ভালো, যারা পায়নি তাদেরটা। আচ্ছা, রিয়া পাল রিধিকা থাকার কথা, রিয়া পাল রিধিকা তিনবার, রিয়া পাল রিধিকা চারবার, রিয়া পাল রিধিকা পাঁচবার। আচ্ছা, নামটা কি আপনারা কেউ দেখতে পাচ্ছেন না নতুন নাম আমি তুলবো? কেউ কি দেখতে পাচ্ছেন নাকি আমি নতুন তুলবো? আমি কি নতুন নাম তুলবো নাকি আছে? সব টিম আছে,
আছে ম্যাম, আছে।
কমেন্ট করেছে? আচ্ছা, অ্যাক্টিভ আছে, ওকে। আচ্ছা, কংগ্রাচুলেশন, আপনার জন্য শপকুইনের পক্ষ থেকে একটা সারপ্রাইজ গিফট চলে যাবে। তবে টিম হচ্ছে যে যারা অনেকবার পেয়েছে, একবার দুইবার পেয়েছে, তাদের মানে নতুন করে যারা পায়নি তাদেরকে দেওয়াটা বেটার। আচ্ছা, হ্যাঁ পেয়েছি, ঠিক আছে, কংগ্রাচুলেশন, শপকুইনের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট থাকবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দুটো লাইভ দেখে সবাই অনেক বেশি অর্ডার করে ফেলেন, পেজেও অনেক পিকচার পোস্ট হয়ে গিয়েছে, দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। তাহলে কালকে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।